হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। ঈদের নতুন নতুন কালেকশন কিছু নিয়ে এলাম, আর এখন তো বিয়ের সিজন, আপনাদের জন্য রাজ জুয়েলার্সের নিউ মার্কেট শাখা থেকে কিছু কালেকশন ভাইয়া দেখাবে, পরিমল ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো দেখান আমাদের কালেকশনগুলো।
আচ্ছা,
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, জড়োয়া একদম লেটেস্ট আসছে, যেহেতু আমাদের বিয়ের সিজন।
এইটা হ্যাঁ হ্যাঁ
রাজ জুয়েলার্স লিমিটেড কিন্তু সব সময় আপনাদেরকে স্পেশাল কালেকশনগুলো প্রোভাইড করে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি জি। সামনে ঈদ আপু, ঈদ উপলক্ষে আপনার ঈদের বিয়ে, সামনে বিয়ে উপলক্ষে আমাদের যে ব্রাইডাল সেটগুলো আছে সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো, দেখাবো। এই সেটটা আছে আপনার অনেক সুন্দর গর্জিয়াস একটা সেট। এটা ওয়েট আছে আপনার সাত ভরি, সাড়ে সাত ভরি, সাড়ে কানে ইয়ারিং সহ কানে গলায় সেট।
সাত থেকে সাড়ে সাত ভরি ইয়ারিং সহ আর কি আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর কি।
জি,
খুবই সুন্দর একটা কালেকশন দেখালাম। হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো, এটাও খুবই সুন্দর একটা কালেকশন।
আর একটা, হ্যাঁ এই একটা সেট আছে,
এটা দেখতে পারছেন, এটার মধ্যে একটু ঝুল থাকবে।
এটা এটা কানে গলায় হবে আপু সাড়ে ছয় ভরি।
সাড়ে ছয় ভরি, এটা একুশ ক্যারেটের মধ্যে সাড়ে ছয় ভরি।
জি জি, একুশ ক্যারেট,
হ্যাঁ, খুবই সুন্দর। এটা নিচের দিকে হচ্ছে সুন্দর করে কাজ করা থাকবে। সাড়ে ছয় ভরি, তাই না?
সাড়ে ছয় ভরি।
আচ্ছা, তারপর দেখাবো, এটা তো জাস্ট ওয়াও, খুবই সুন্দর এই নেকলেসটা, এত সুন্দর লাগছে।
হুম, এটা এটা অনেক সুন্দর একটা ডিজাইন, বুঝতে পারেন, একদম লেটেস্ট। কানে গলা এটা হবে আপনার সাড়ে সাত ভরি,
এটা হচ্ছে সাড়ে সাত ভরি। এই যে দেখুন কত সুন্দর এই গহনাগুলো, একদম লেটেস্ট আসছে, যেহেতু আমাদের বিয়ের সিজন।
সাড়ে সাত ভরি।
আর এটা তো অনেক মানে একটু ভারী আছে, যদি আপনারা কেউ একটু কমের মধ্যে চান সেটাও কিন্তু করে দেওয়া যাবে। ওকে, তারপরে আরেকটা দেখাবো, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, আর একটা সেট আছে, এটাও খুবই সুন্দর আপু। দেখেন আপনার নিচে ইয়ের মধ্যে আপনি নিচে ঝোল প্যাটার্নের আর কি, দেখতে অনেক সুন্দর, পরলে অনেক গর্জিয়াস লাগবে।
এই যে ঝুমকা স্টাইলের, হ্যাঁ
হ্যাঁ, এটা কানে গলা হবে আপনার সাড়ে ছয় ভরি।
সাড়ে ছয় ভরির মধ্যে আসবে এটা। এই যে এটা একুশ ক্যারেটের সাড়ে ছয় ভরি, এত সুন্দর করে কাজ করা আসলে প্রত্যেকটা গহনা। আর রাজ জুয়েলার্স লিমিটেড কিন্তু সবসময় আপনাদেরকে লেটেস্ট কালেকশনগুলোই দিয়ে থাকে। আচ্ছা, তারপর লেটেস্ট লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি,
এই একটা সেট আছে, এটাও অনেক সুন্দর সেট। এটা কানে গলায় সাত ভরি, সাড়ে সাত ভরি আনুমানিক আর কি বলছি।
এইটা দেখুন, সাত থেকে সাড়ে সাত ভরি আছে।
জি জি জি, হ্যাঁ।
আচ্ছা, কাস্টমাইজ তো করা যাবে না?
তারপরে হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ করা যাবে। আপনাদের যেটা ভালো লাগে, যে সেট ভালো লাগে, আপনার কানেরটা চাইলে আপনার কানেরটা নিতে পারেন। যদি বলেন যে না আমি কানেরটা নেব না, শুধু গলারটা নেব, শুধু গলারটাও নিতে পারবেন। এখানে ওয়েট আছে আপনার গলাটা যেমন যেমন ছয় ভরি, ছয় ভরির জায়গায় আপনি যদি পাঁচ ভরিতে করতে চান আপু, তাও সম্ভব হয়, সেটাও করে দেওয়া যাবে, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, সেটাও করে দেওয়া যাবে। আর গোল্ড কি এক্সচেঞ্জ করে দেওয়া নেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
তো একদম নিউ মার্কেটে চলে আসবেন, একদম দুই নম্বর গেট দিয়ে, দুই নম্বর গেট দিয়ে হাতের হচ্ছে বাম পাশে তাকালেই কিন্তু একটা দোকান পরেই রাজ জুয়েলার্স লিমিটেডের তৃতীয় শোরুম, চতুর্থ শোরুম, যেটা হচ্ছে দোকান নম্বর ফর্টি টু ফর্টি থ্রি। আল্লাহ হাফেজ।